ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আসলে লফটের ম্যাক্সিমাম কবুতরই ডিম নিয়ে বসে আছে। আসলে দুই একের মধ্যে আপনাদের মাঝে লফটের আপডেট শেয়ার করা হয় নাই। আসলে দেখতেই পাচ্ছেন আমার পছন্দের পেয়ারগুলো কত সুন্দরভাবে ডিম নিয়ে বসে আছে। আমার এই যে অন্ধ মাদিটা, এই যে ডিম নিয়ে বসে আছে। আর আজকে এটা দুঃসংবাদ হচ্ছে, পিছনে যে জানলাটা এটা কিছুটা খোলা ছিল, কিছুটা পানিতে কবুতরগুলো ভিজছে, তারপর হাঁড়িগুলো দেখি পানি ভর্তি ছিল, তারপরে আর কি এই কাপড়টা চেঞ্জ করে দিয়েছি, দেখা যাক কি হয়। আর প্রত্যেকটা কবুতর ডিম নিয়ে বসে আছে, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর ব্রিডিং রুমে 4 পিস জাস্ট পাইট 4 পিস বাচ্চা, আর বেস্ট রিটেলের 1 পিস মেল বাচ্চা। দেখেন বাচ্চাগুলো খাওয়ায় কি করছে, এক পিস বাচ্চা তো খুব সুন্দরভাবে টেক কেয়ার করতেছে, এই অবস্থা। তাছাড়া সবগুলো কবুতরের ডিম নিয়ে বসে আছে, কিন্তু একটা কবুতর ডিস্টার্ব করছে, সেটার মধ্যে হচ্ছে এই যে এই বদমাইশ, এটা ডিমটা এবার কি কারণে জানে ভেঙে ফেলছে। যাক ইনশাল্লাহ আবার দেখা যাক কি হয়। তাছাড়া ম্যাক্সিমাম কবুতরের ডিম নিয়ে বসে আছে পুরো অশেষ সহমতে। আর চকোগুলো 5 জোড়া কবুতরের চকো ডিম পারছে, হয়তোবা মঙ্গলবারে পোস্টারিং করবো চকোগুলো। এখন আপাতত ডিম নিয়ে বসে আছে, পোস্টারিং করার প্রস্তুতি নিচ্ছি আর কি। এই অবস্থা লফটের, এই আর কি। যাই হোক, আর কয়েকদিন যাবত একেবারে একটানা বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে কবুতরগুলো খুবই অবস্থা খারাপ ছিল। যাই হোক, তাও অশেষ রহমতে কবুতর কিছুটা সুস্থ আছে, দু একটা কবুতর কিছুটা হাঁচি দিচ্ছে, ঠান্ডা লাগছে হয়তোবা। এই কবুতরটা দেখলাম কিছুটা কাশি, ঠান্ডার জন্য হাঁচি দিচ্ছে, হয়তোবা কালকে ওষুধটা খাওয়াই দিব, হয়তোবা অ্যান্টিবায়োটিক না, হালকা কিছু PB71 বা বঙ্গভেট, এছাড়া কিছুই না আর কি। কবুতর খাওয়াই দেবো ওষুধটা। এই অবস্থা লফটের। আর আমার ইউটিউব চ্যানেলে আমার লফটের কিছু সেল পোস্ট দিছিলাম হয়তোবা বিগত 2 দিন আগে, যাক অনেক কবুতর সেল হয়ে গেছে, হয়তোবা কালকে ইনশাল্লাহ যদি আবহাওয়া ভালো থাকে সবগুলো যার যার কবুতর তাকে পৌঁছাই দেবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন কালকে আবহাওয়াটা যদি ভালো থাকে ইনশাল্লাহ। আসলে আপনারা, আমি আসলে ওইভাবে আমার ইউটিউব চ্যানেল থেকে খুব ওইভাবে সেল পোস্ট দেওয়া হয় নাই এর আগে। যাক, আপনারা ফার্স্ট ভিডিওতে যে পরিমাণ আমাকে ভালোবাসা বা যেভাবে আমার রেসপন্স করছেন, আমি আসলে আপনাদের প্রতি কৃতজ্ঞ। ইনশাল্লাহ আপনাদের কবুতর কালকে যার যার কবুতর ইনশাল্লাহ সবাইকে পৌঁছাই দেবো। ম্যাক্সিমাম কবুতর সেল হয়ে গেছে, হয়তোবা আর অল্প কিছু কবুতর আছে, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, আজকের আমার লফটের রাতের আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই অবস্থা। আর অনেকেই আমার ডার্ক কালারের বাচ্চা চাইছেন, আসলে দুটা কবুতরের ডিম নিয়ে বসে আছে, দেখতেই পাচ্ছেন। এই যে নটটা, দেখতেই পাচ্ছেন এই যে নটটা, এই যে মাদিটা, এটা আমার খুবই পছন্দের একটা পেয়ার, জাস্ট দেখালাম। আর এই যে আমার অন্ধ মাদিটা, এটা এর কাছে আসলে আমার মনটা ভালো হয়ে যায়। এই দেখেন পশমটা লাগছে, এই আর কি। কবুতরটা আমার খুবই একটা পছন্দের একটা কবুতর। যাই হোক, জাস্ট আপনাদের প্রত্যেকটা কবুতরই পছন্দের, তার মধ্যে আমার কিছু কিছু কবুতর আছে আমার খুবই ভালো লাগে, এইগুলো আসলে আপনাদের সঙ্গে শেয়ার করতেও ভালো লাগে। জানি না যার যার কার কার কবুতর কেমন আছে এই বৃষ্টির মধ্যে। যাই হোক, সবাই কবুতরের জন্য অবশ্যই আমার পক্ষ থেকে দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।